বুখারী শরীফের বত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস, তিন হাজার দুইশো একত্রিশ, এই হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হাল আতা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ, উহুদের ময়দান থেকে আপনার জীবনে কোনো কষ্টদায়ক দিন আছে কিনা?
একত্রিশ নাম্বার হাদিস, তিন হাজার দুইশো একত্রিশ। এই হাদিসের মধ্যে আছে
দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকুন।
উহুদের ময়দানে এত কষ্ট আপনি পেয়েছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার দান দান মুবারক শহীদ হয়েছে, আপনার
ধন্যবাদ।
হয়েছে আপনার
এত কষ্ট আপনি উহুদের ময়দানে পেয়েছেন, এর চাইতে বেশি কষ্ট আপনার জীবনে এসেছে কিনা?
এসেছে কিনা?
আল্লাহর নবী জবাব দিলেন, আয়েশা, লাকাদ লাকিতু মিন কওমিকি মা লাকিতু, উহুদের ময়দানে যা হওয়ার তো হলো, আমি যা কষ্ট পাইলাম তো পাইলাম, তবে আয়েশা উহুদের ময়দানে আমার পরিচিত জনরা আমার আশেপাশে ছিল, আমার অতটা কষ্ট হয় নাই। তায়েফের ময়দানে আমি গেলাম, যাওয়ার পর আরাদতু নাফসি আলা ইবনি আব্দি ইয়ালিল ইবনি কুলাল, এটা এক লোকের নাম, আমি ইবনে ইয়ালিল ইবনে আব্দে ইয়ালিল ইবনে কুলালের সামনে আমি দাওয়াত পেশ করলাম। তিন ভাইয়ের সামনে দাওয়াত দেওয়ার পর এক ভাই কয়, তোমার মতো মানুষ ছাড়া কি আল্লাহ আর কাউকে নবী বানাইতে পারে নাই? আরেকজন কয়, কুরাইশ বংশ ছাড়া কি আল্লাহ আর কোনো বংশে নবী বানাইতে পারে নাই? আরেকজন কয়, তোমার চেহারাটাও আমি দেখতে চাই না। নবীজি বলেন, আমি সামনের দিকে চলতে লাগলাম। আয়েশা, তায়েফের ময়দানে বেঈমানরা যখন আমাকে আঘাত করেছে, আমি আশেপাশে তাকায় দেখলাম কেউ আমার পরিচিত নাই, জায়েদ বিন হারেসা ছাড়া, পালক পুত্র জায়েদ ছাড়া আর কেউ নাই। আমি সামনে যাইতে লাগলাম, হঠাৎ আমি বুঝতে পারলাম আকাশের মেঘ আমাকে ছায়া দেয়। উপরে তাকাইলাম, তাকায় দেখলাম ফিহা জিবরিল, মেঘের মধ্যে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিনকে দেখা যায়।
দেখা যায় কারে দেখা যায়?
কারে দেখা যায়? জিবরাইল। আরে জিবরাইল তুমি?
আর জিবরাইল
জিবরিল আমিন কয়, ইন্নাল্লাহা কদ সামিআ কাওলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দু আলাইকা, আপনি যে তায়েফবাসীদেরকে দাওয়াত দিয়েছেন, তারা আপনার সাথে যে আচরণ করেছে আল্লাহ সব দেখছে, সব শুনেছে।
আলাইকা, দাওয়াত দিয়েছেন, সব দেখছে, সব শুনেছে।
তো কি হয়েছে এখন?
কি
ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল, পাহাড়ের দায়িত্বে ফেরেশতা আপনার কাছে পাঠাইছে, লিতামুরাহু বিমা শি'তা ফীহিম, আপনার যা মন চায় আপনি হুকুম করেন, পাহাড়ের দায়িত্বে ফেরেশতা আপনার হুকুম পালন করবে।
পালন করবে।
নবীজি কয়, কি হুকুম? তো পাহাড়ের দায়িত্বে ফেরেশতা নবীজিরে ডাক দিলেন, ডাক দিয়ে সালাম দিলেন।
কি ডাক দিয়ে সালামের জবাব দিলাম।
নবীজি বলেন, আমি সালামের জবাব নিলাম। কি সে বলো?
কিসে
তো এই ফেরেশতা কয়, হুজুর আল্লাহ আমারে পাঠাইছে, আপনি যা বলবেন আমি তা শুনবো, বলেন আপনি কি বলতে চান?
আল্লাহ বলেন আপনি কি বলতে চান?
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি শুনতে চাও বলো?
কি শুনতে চান?
আপনি যদি আমাকে বলেন আন উতবিকু আলাইহিমুল আখবাশাইন, এই দুই পাহাড় দুই দিক থেকে চাপা দিয়ে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিই, আপনি বলেন শেষ করে দিব।
আমার আপনি বলেন শেষ করে দিব।
নবীজি জবাব দিলেন, লা বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ, না তাদেরকে হত্যা করবা না, আমার বিশ্বাস তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, তবে তাদের ঔরস থেকে যেই সন্তান দুনিয়াতে আসবে ওই সন্তানরা আমার দাওয়াত গ্রহণ করে আল্লাহর একত্ববাদ স্বীকার করে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে।
মুহাদ্দিসিনে কেরাম লেখছে, কেমন অকৃতজ্ঞ জাতি, রক্তাক্ত করলো মারতে মারতে।
কেমন অকৃতজ্ঞ মারতে মারতে এদের ব্যাপারে এদের
এদের ব্যাপারে নবীজি কয় না, এদেরকে মারবা না, এরা মারা গেলে এদের নসল, এদের বংশ বন্ধ হয়ে যাবে, এরা থাক, এদের সন্তান যারা আসবে আমার বিশ্বাস তারা আমার দাওয়াত গ্রহণ করে আল্লাহকে এক মানবে, আল্লাহর সাথে শিরিক করবে না।
বংশ বন্ধ শিরিক করবে।
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বলেন তো মায়াটা কি কম না বেশি? ওনাকে ভালো কম বাসবো না বেশি? নিজেদের বানানো পদ্ধতি না ওনার শিখানো পদ্ধতিতে? শিখানো পদ্ধতিতে।
শিখানো পদ্ধতি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস থেকে জানা যায় উম্মতকে কি পরিমাণ মহব্বত করতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা
বুখারী শরীফের চার হাজার সাতশো একাশি নাম্বার হাদিস।
একাশি নাম্বার হাদিস।
নবীজি বলেন, এই আমাকে, ওনাকে, সকলকে, আপনাদের প্রত্যেককে বলেন, মা মিন মুমিনিন ইল্লা ওয়া আনা আওলান নাসি বিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
নবীজি বলেন, প্রত্যেককে বলেন,
আল্লাহ নবী বলেন, তোমরা যারা দুনিয়ার মধ্যে আছো প্রত্যেকটা উম্মতের জন্য আমি নবী দুনিয়া আখিরাতে সবচাইতে বড় আপন, আমি সবচেয়ে বড় আপন।
দুনিয়ার মধ্যে আমি সবচেয়ে বড় আপন।
এরপরে আল্লাহ নবী যে কথাটা বললেন, দুনিয়ার কোন নেতাকে পারলে বলেন এই কথা বলতে।
যে কথাটা বলেন, এই কথা নবীজি বললেন,
নবীজি বললেন, আইয়ুমা মুমিনিন তারাকা মালা, কোন মুমিন যদি সম্পদ রেখে মারা যায়, ফাল্যারিসু আসবাতুহু মান কানু ফিদ দুনিয়া, তার সম্পদের মালিক হবে তার উত্তরাধিকার যারা। এবার আল্লাহ নবী বলেন, কোন মুমিন যদি মারা যায়, তারকা দাইনান আও দয়া, ঋণ রেখে মারা যায়, যে ঋণগুলা পরিশোধ করার মতো কেউ নাই, এমন পরিবার রেখে মারা যায় যেই পরিবারের অভিভাবকত্বের দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই।
দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকুন।
আল্লাহ নবী বলেন, ফালিয়াতিনি বিহি, ওই অভিভাবকহীন পরিবার আমার কাছে নিয়ে আসো, যারা ঋণ দিতে পারে না তাদের কাছে আমার কাছে নিয়ে আসো।
ধন্যবাদ।
ফাআনা মাওলা, ওই অভিভাবক ছাড়া ঋণ পরিশোধ করতে না পারা পরিবারের জন্য আমি নবী আজকে থেকে অভিভাবকের দায়িত্ব নিয়ে নিলাম। আনো, যেমনে পারি আমি ঋণ দিব, নিয়ে আসো, যত পরিবার খাইতে পারে না আমার কাছে আনো, আমি তাদের খাদ্যের ব্যবস্থা করব।
খাদ্যের ব্যবস্থা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে উম্মতের জন্য মায়া প্রদর্শন করলেন।
উম্মতের মায়া প্রদর্শন করলেন।
এখন আপনাদেরকে আমি যে কথাটা বলবো, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহব্বত করব নিজেদের বানানো পদ্ধতি না ওনার শিখানো পদ্ধতিতে?
আপনাদেরকে আমি যে কথাটা
এখন দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ।
বলে দিয়েছেন, রেখে গেলাম, হলো সুন্নাহ,
তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরবা, লান তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হবা না।
রেখে নষ্ট হবা
তাহলে বলেন তো, নবীজিকে সঠিক পদ্ধতিতে ভালোবাসার মাপকাঠি পেয়ে গেলাম কয়টা? কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ। বাস, কোরআন সুন্নাহ মেনে নিলেই নবীজির মহব্বত করা।
নবীজির মহব্বত
কথা বুঝে আসছে? কোরআন সুন্নাহ। এখন আসেন হুজুর, কোরআন সুন্নাহ এটা কিভাবে আবার? তখন আবার নবীজি বইলা দিছেন, মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার চৌচল্লিশশো সাতত্রিশ নাম্বার হাদিস, চার হাজার চারশো সাতত্রিশ। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি খত্ত, নবীজি লম্বা একটা দাগ দিলেন। দাগ দেওয়ার পর বললেন, হাদা সাবিলুল্লাহি মুস্তাকিমা, এটাই হলো আল্লাহর সোজা রাস্তা, এটাই হলো আল্লাহর সোজা রাস্তা। ওয়া খত্ত আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি খুতুতা, এরপর নবী আরো অনেকগুলা দাগ দিলেন, ডানে দাগ দিলেন, বামে দাগ দিলেন। দাগ দেওয়ার পর আল্লাহ নবী বললেন, মাঝখানে যেই দাগটা দিলাম এটা হলো আল্লাহর রাস্তা, এরপর যেই দাগগুলা দিলাম এটা হলো শয়তানের রাস্তা। মাঝখানের দাগ একটা, এটা হলো আল্লাহর রাস্তা, আশেপাশে যেই দাগগুলা দিলাম এইগুলা হলো শয়তানের রাস্তা। বুঝে থাকলে বলবেন, মাঝখানে যেই দাগ দিলাম এটা আল্লাহর রাস্তা, আশেপাশে অনেকগুলা দাগ দিলাম এইগুলা হলো শয়তানের রাস্তা। বলেন আল্লাহর রাস্তা কয়টা? এবার বাংলাটা বলবেন অনেকগুলা। শয়তানের রাস্তা কয়টা? তাহলে আল্লাহর রাস্তা, শয়তানের রাস্তা। নবীজি বলেন, ডানে বামে যে দাগগুলা দিলাম লাইসা মিনহা সাবিল, প্রত্যেকটা দাগের উপর আলাইহা শয়তান, ইল্লা আলাইহা শয়তান, প্রত্যেকটা দাগের উপর একটা শয়তান দাঁড়ায় রইছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে বলে আসো আমার দিকে আসো। প্রত্যেকটা শয়তান কয় আমার দিকে আসো। একটা সুদের রাস্তা, আর একটা ঘুষের রাস্তা, আর একটা সিনেমার রাস্তা, বিভিন্ন রাস্তার দিকে শয়তান কয় আমার দিকে আসো, আমার দিকে আসো।
দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকুন।
আল্লাহ নবী বলেন, মাঝখানের যেই রাস্তা, এই রাস্তায় আমি নবী তোমাদেরকে ডাক দেই, আশেপাশের রাস্তায় শয়তান ডাক দেয়।
ধন্যবাদ।
শয়তানের ডাকে যদি সাড়া দাও বাহাত্তর দলের অন্তর্ভুক্ত হয়ে যাইবা, আর মাঝের দলের ডাকে যদি সাড়া দাও তিয়াত্তর নাম্বার দল তথা আমার ডাকে সাড়া দিয়ে আল্লাহর জান্নাতি হয়ে যাইবা। তিয়াত্তর দলের মধ্যে নাজাতপ্রাপ্ত দল কয়টা? বাহাত্তরটা জাহান্নামে। তো সোজা কথা। তাহলে এবার আসেন তো, আমরা নবীকে ভালোবাসবো নিজেদের বানানো পদ্ধতিতে না শিখানো পদ্ধতিতে? এখন নবীজি একটা জিনিস শিখাই দিলেন, আমার রাস্তা একটা, আশেপাশে শয়তানের রাস্তা, তো তুমি যদি ওইগুলাতে যাও তাহলে তো শয়তানের রাস্তায় তুমি চললা। যেমন তুমি জোহর পড়ো না, আসর পড়ো না, মাগরিব পড়ো না, আর তুমি খালি বুক ফুলায় কও নামাজ না পড়লে কি হইবো, আমি ডেলি তিনশো বার দুরূদ পড়ি নবীর উপর, মানে খুব মহব্বত করে আর কি নবীজিরে। আমি নামাজ না পড়লে কি হইব, ডেলি তো যেই পরিমাণ দুরূদ শরীফ পড়ি মসজিদের ইমাম সাহেব এত পড়ে না, বলতেছে মসজিদের ইমাম সাহেব এত পড়ে না, আমি যেই পরিমাণ পড়ি। তো হুজুরে কয় আপনি নামাজ পড়ছেন না আজকে, তো এই আপনাকে একটা সমস্যা। মিয়া নামাজ না পড়লে কি নবীর প্রেম নাই ভিতরে? মানে প্রেম আছে, নামাজ পড়ে না। যেই ব্যক্তির ভিতরে আল্লাহ রসুলের মোহাব্বত আছে সে নামাজ ছাড়তেই পারে না, অসম্ভব।
আমি মাঝে মাঝে অবাক হই যে এটা আবার কেমন ভালোবাসা।
কেমন ভালোবাসা।
মানে দেখবেন এইভাবে বলে আর কি কথাটা, চা খায় মুরব্বী চা খাইতেছে, তো দাওয়াত দিতে যাবেন, ভাই চলেন না মসজিদ নামাজ, আপনারা খালি নামাজ পড়েই দেখাইলেন, মনে করেন আমগো ভিতরে কিছু নাই।
চলেন না মসজিদ, নামাজ পড়েই মনে করেন আমাদের ভিতরে
মিয়া নবীরে আপনার চেয়ে কম ভালোবাসি না আমরা, হয়তো নামাজ এখন পড়ি না, নবীর ভালোবাসা আপনার চেয়ে আমার ভিতরে কম নাই, তা আপনি তো বুঝাই দিতেছেন আপনার ভিতরে কম আছে না বেশি আছে।
কম ভালোবাসি না, হয়তো নামাজ আপনার চেয়ে আমার আপনি তো বুঝাই দিতেন কম আছে
রাস্তা নবীর কয়টা? আল্লাহর রাস্তা এটা। এই কথাটাই আল্লাহ সূরা আনআমের মধ্যে বলে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
এই কথাটাই আল্লাহ
সূরা আনআম আয়াত নাম্বার একশো চুয়ান্ন নাম্বার আয়াতে বলছেন, নবীকে বলতে বলছেন ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা, এটাই হলো আমার সোজা রাস্তা, ফাত্তাবিউ, এটার অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আশেপাশের রাস্তাগুলার অনুসরণ করবা না, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। দেখেন আল্লাহ বলেন রাস্তা একটা, এটার মধ্যেই চলো, আশেপাশে যাও না, যদি যাও ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, ওই আশেপাশের রাস্তা তোমাকে মাঝখানের রাস্তা থেকে সরায় দিবে।
দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকুন।
সোজা রাস্তা কয়টা?
ধন্যবাদ।
তাহলে বাঁকাগুলাতে চলা যাবে না, গিয়ে যাবেন মাঝখানেরটার মধ্যে আর থাকবে না। দেখবেন আগে আপনি এক সপ্তাহ নামাজ পড়তেন, মাসে একদিনও নামাজ কাজা হইতো না, বাঁকা পথে চলা শুরু করছেন, কারা জানি কোন খানকায় আপনারা দাওয়াত দেওয়া দেওয়া শুরু করছে, ওখানে যায় আপনারা শিখছেন যে কলব জারি করার আমল শিখছেন, এটা শিখার পর থেকে আপনি এখন আর আগের মতো নামাজ পড়েন না। কেন? কয় মসজিদে গিয়ে নামাজ পড়লে মানুষ দেখে, মানুষ দেখানো ইবাদত আমরা করি না। তো কিভাবে করেন? কয়টা মারেফতের জগতে করি, বুঝবেন না, বুঝেন নাই? তো এটা যদি করতে যান আপনার সঠিক রাস্তা থেকে কিন্তু সরায়া দিবে। ভাইও, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করবেন নিজেদের বানানো পদ্ধতিতে না, নবীর শিখানো পদ্ধতিতে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন কোরআন সুন্নাহ রেখে গেলাম। তাহলে বলেন তো শরীয়তের মধ্যে আমাদেরকে নবী দুইটা জিনিস দিয়ে গেছেন, কোরআন সুন্নাহ। এবার আসেন, তাহলে আমাদের নবী বলে দিয়েছেন কিনা ঈদ কয়টা? আমি জিজ্ঞেসি কয়টা, খালি বলছি কয়টা বলছে কিনা? নবীজি বলেছেন কিনা নামাজ কয় ওয়াক্ত? নবীজি বলে দিয়েছেন কিনা ফজরের নামাজ কয় রাকাত ফরজ, জোহরের নামাজ ফরজ কয় রাকাত নবী বলেছেন, আসর কয় রাকাত ফরজ নবী বলেছেন, মাগরিব কয় রাকাত ফরজ নবী বলেছেন, এশা কয় রাকাত ফরজ নবী বলেছেন। আমাদের নবী কয়টা ঈদ আমরা পালন করব এটাও বলে দিয়েছেন। স্পষ্ট বুখারী শরীফের বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা। আল্লাহ নবী বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমার এই শরীয়তের মধ্যে নতুন কিছু যদি কেউ বানায় ইবাদতের উদ্দেশ্যে, এটা প্রত্যাখ্যান করা হবে, এটা গ্রহণ করা হবে না, এটার নাম হলো বেদাত।
দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে পাশে থাকুন।
এটার নাম কি? বেদাত। এখন আমি আপনাদেরকে বলবো না অন্য কিছু, খালি বলবো আমাদের নবীজি আমাদেরকে ঈদ দিয়ে গেছে কয়টা?
ধন্যবাদ।
বাস আমরা কারো বিরোধী না, তাহলে আমরা পালন করব কয়টা? সোজা হিসাব।